হ্যালো স্টুডেন্টস আজকের ক্লাসে আমরা তিকনবীতি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি সমস্যার সমাধান শিখব আমাদের আজকের প্রথম প্রশ্ন কট টু দ্বিপার ফোর এক্স মাইনাস কট স্কোয়ার এক্স ইকোয়াল টু ওয়ান হলে সেক টু দিপার ফোর এক্স মাইনাস এক্স স্কোয়ার এর সরলতম মান চারটি অপশান আছে কারেক্ট অপশানটি তোমাদের নির্ণয় করতে হবে কট টু দীপর ফোর এক্স ইকাল টু ওয়ান প্লাস কট স্কোয়ার এক্স ওয়ান প্লাস স্কোয়ার এক্স টু x. এক্সকোয়ার এক্স তাহলে আমরা পেলাম কট টু দি পাওয়ার ফোর এক্স ইকোয়াল টু এক্স টু দি ফোর এর পরিবর্তে লিখব কস টু দি পাওয়ার ফোর এক্স বাই সাইন টু দি পাওয়ার ফোর এক্স x এক্সকোয়ার x, এর পরিবর্তে লিখব 1 বাই sin স্কোয়ার এক্স सूतरा कस टू दि पावर फोर एक्स स्कोर एक्स इक्वल टू वन अर्थात सैन स्क्र एक्स टू दि पावार फोर एक्स इक्ल टू वन अर्थात सैन स्क्र एक्स बस स्क्र एक्स इंटू वन बस स्क्र एक्स इक्वल टू वन साइन स्क्वायर एक्स ब स्क्वायर एक्स इक्वल टू टैन स्क्वायर एक्स वन ब स्क्वायर एक्स इक्वल टू सेक्स स्क्वायर एक्स टेन स्कोयर एकवर्ते लिखब सेक्स स्क्वायर एक्स माइनस वन इंटू सेक् स्क्वायर एक्स इक्वल टू वन अर्थात सेक टू दि पवार फोर एक्स माइनस सेक्स स्क्र एक्स equal টু ওয়ান Question নাম্বার টু সাইন স্কোয়ার এক্স প্লাস সাইন টু দি বার ফোর হলে টেন স্কোয়ার এক্স মাইনাস টু দি বার ফোর এক্সের সরলতম মান চারটি অপশান আছে কারেক্ট অপশানটি তোমাদের নির্ণয় করতে হবে এক্ষেত্রে দেওয়া আছে সাইন টু দি বার ফোর এক্স তাহলে সাইন টু দি পাওয়ার ফোর এক্স ইকোয়াল টু ক স্কোয়ার এক্স তাহলে সাইন টু দি পাওয়ার ফোর এক্স বাই কস টু দি পাওয়ার ফোর এক্স ইকাল টু ক স্কোয়ার এক্স বাই কস টু দি পাওয়ার ফোর এক্স ইকাল টু ট্যান টু দি পাওয়ার ফোর এক্স ইকাল টু ওয়ান বাই ক স্কোয়ার এক্স इक्ल टू से स्क्र एक्स इक्ल टू ट स्कोर एक्स प्लस वन सूतरा टेन टू दि पवार फोर एक्स इक्ल टू टेन स्कोयर एक्स प्लस वन अर्थात टेन टू दि पवार फोर एक्स माइनस टेन स्कोर एक्स इक्ल टू वन अर्थात टेन स्कोयर एक्स माइनस टेन टू दि पावार फोर एक्स इक्ल टू माइनस वन কোশ্চেন নাম্বার থ্রি ক স্কোয়ার আলফা মাইনাস সাইন্স স্কোয়ার আলফা বিটা হলে ক স্কোয়ার বিটা মাইনাস এর সরলতম মান নির্ণয় করতে হবে দেওয়া আছে টেন স্কোয়ার বিটা ইকাল আলফা মাইনাস আলফা বিটার পরিবর্তে আমরা লিখতে পারি সেক্স বিটা মাইনাস इक्वल टू जमन छिलो हमरा लिखलाम सूत्रंक 6 स्क्वायर बीटा इक्वल टू cos स्क्वायर अल्फा प्लस वन माइनस साइन स्क्वायर अल्फा इक्वल टू cos स्क्वायर अल्फा और वन माइनस sin स्क्वायर अल्फा सेटियो cos स्क्वायर अल्फा इक्वल टू टू क स्कोर आलफा बीटा इक्वल टू टू क स्कोर आलफा सूतरा ओन बस्कोर बीटा इक्वल टू टू क स्कोर आलफा अर्थात क बीटा इक्वल टू वान बस्कोर आलफा अर्थात टू क बीटा इक्वल टू वान बस्कोर

মাইনাস ওয়ান টু কসকোয়ার মিটার পরিবর্তে লিখবো সেক স্কোয়ার আলফা সেক্স স্কোয়ার আলফা মাইনাস ওয়ান টু টেন স্কোয়ার আলফা কোশ্চেন নাম্বার ফোর সেক থিটা প্লাস টেন থিটা ইকোয়াল টু টু প্লাস রুট ফাইভ থিটা জিরো থেকে নাইনটি ডিগ্রির মধ্যে হলে সাইন প্লাস কস থিটার সরলতম মান নির্ণয় কোশ্চেন নাম্বার ফোর সেক থিটা প্লাস টেন থিটা ইকোয়াল টু টু প্লাস রুট ফাইভ থিটা জিরো ডিগ্রির চেয়ে বড়ো নব্বই ডিগ্রির চেয়ে ছোটো হলে সাইন থিটা প্লাস ক্রস থিটায় সরলতম মান নির্ণয় করতে হবে দেওয়া আছে সেক থিটা প্লাস টেন থিটা ইকোয়াল টু টু প্লাস রুট ফাইভ সুতরাং সেক থিটা মাইনাস টেন থিটা ইকোয়াল টু ওয়ান বাই রুট ফাইভ প্লাস টু রুট ফাইভ সংখ্যাটি দুইয়ের চেয়ে বড়ো সে কারণে আমরা রুট ফাইভকে প্রথমে লিখলাম আমাদের হিসাবে সুবিধা হবে এখন রুট ফাইভ মাইনাস দিয়ে লব এবং হরকে গুণ করি ইকোয়াল টু রুট ফাইভ মাইনাস টু হলো ফোর টু যোগ করে দিলে পাই টু শেখ থিটা ইকাল টু টু রুট ফাইভ অর্থাৎ শেখ থিটা ইকাল টু রুট ফাইভ থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ একটি সমকোণী ত্রিভুজ এখানে এই কোনটি থিটা যদি হয় শেখ থিটা হলো অতিভুজ বাই ভূমি তাহলে অতিভুজ বাই ভূমি তাহলে লম্বো হচ্ছে রুট ফাইভ স্কোয়ার হলো ফাইভ মাইনাস ভূমি স্কোয়ার ইকাল টু ফোর রুট করলে টু পাবো প্রত্যেকের সঙ্গে একটি করে কে গুণ করে দিই তাহলে থিটা প্লাস কস থিটা সাইন থিটা হলো সাইন থিটা হলো লম্বো বাই অতিভুজ তাহলে টু বাই রুট ফাইভ কস হল ভূমি বাই অতিভুজ ওয়ান বাই রুট ফাইভ ইকাল টু থ্রি বাই রুট ফাইভ কোয়েশ্চেন নাম্বার ফাইভ টেন থিটা প্লাস কর থিটা টু হলে স্কোয়ার থিটা প্লাস কট থিটা এর সরলতম মান দেওয়া আছে টেন থিটা প্লাস কট থিটা তাহলে উভয় পক্ষে বর্গ করে পাই टेन स्कोर थीटा प्लस टू इंटू टेन थीटा इंटू कट थीटा प्लस कट स्कोर थीटा इक्वल टू थार्टी सिक्स टेन स्कोर थीटा प्लस कट स्क्र थीटा प्लस टू इंटू टेन थीटा इंटू कट थीटार परिवर्त लिखब ओन बन थीटा ইকোয়াল টু থার্টি সিক্স টেন থিটা হয়ে গেল তাহলে আমরা পেলাম টেন স্কোয়ার থ্রিটা প্লাস কস স্কোয়ার টু থার্টি সিক্স মাইনাস টু অর্থাৎ থার্টি ফোর থ্রি স্কোয়ার মাইনাস ফোর প্লাস ওয়ান টু জিরো জিরো হলে টেন থিটা প্লাস এর সরলতম মান নির্ণয় করতে হবে দেওয়া আছে থ্রি ক -4 মাইনাস ফোর সাইন্থিটা ক স্কোয়ার থিটার পরিবর্তে লিখব ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা মাইনাস ফোর সাইন থিটা প্লাস ওয়ান টু জিরো অর্থাৎ থ্রি মাইনাস থ্রি সাইন স্কোয়ার থিটা মাইনাস ফোর সাইন থিটা প্লাস ওয়ান টু জিরো অর্থাৎ থ্রি সাইন্স স্কোয়ার থিটা প্লাস ফোর মাইনাস ফোর ইকাল টু জিরো অর্থাৎ থ্রি সাইন স্কোয়ার থিটা প্লাস সিক্স সাইন থিটা মাইনাস টু সাইন থিটা মাইনাস ফোর ইকল টু জিরো থ্রি সাইন থিটা কমন নেই নি থাকলো সাইন প্লাস টু থিটা প্লাস টু জিরো অর্থাৎ সায়েনটা প্লাস টু থ্রি মাইনাস টু টু জিরো এখন সায়েনটা প্লাস টু 0 টু জিরো হলে সাইন্িটা মাইনাস টু হবে সুতরাং এখন সাইন্িটার মান মাইনাস হতে পারে না সুতরাং থ্রি সাইন্িটা মাইনাস টু ইকাল টু জিরো অর্থাৎ থ্রি সাইন্থিটা মাইনাস টু ইকাল টু জিরো তাহলে থ্রি সাইন্টা ইকাল টু টু অর্থাৎ সাইন্টা ইকল টু টু বাই থ্রি এখন আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম থিটা ধনাত্মক সূক্ষ্ম বলা হয়েছে এই কোণটি যদি থিটা হয় সাইন থিটা এটি হল লম্ব অতিভুজ সুতরাং ভূমি হবে থ্রি স্কোয়ার হলো নাইন টু স্কোয়ার হলো ফোর ইকোয়াল টু রুট ফাইভ প্রত্যেকের সঙ্গে একটি করে কে গুণ করলাম অতএব টেন থিটা প্লাস সেক থিটা ইকাল টু টেন থিটা টেন হলো লম্ব বাই ভূমি তাহলে টু বাই রুট ফাইভ সেক থিটা হলো অতিভুজ বাই ভূমি তাহলে থ্রি বাই রুট ফাইভ ইকল টু ফাইভ বাই রুট ফাইভ ইকল টু রুট ফাইভ পি প্লাস কিউ সাইন থিটা এর বৃহত্তম ও ক্ষুদ্রতম মান যথাক্রমে নাইন ও সেভেন হলে পি ও কিউ এর মান চারটি অপশান আছে কারেক্ট অপশানটি নির্ণয় করতে হবে মাইনাস ওয়ান লেস ইকাল টু সাইন থিটা লেসিকাল টু ওয়ান আমরা জানি তাহলে মাইনাস কিউ লেস টু কিউ সাইন থিটা লেস ইকল টু কিউ কিউকে পজিটিভ ধরে নিলাম তাহলে পি মাইনাস কিউ লেস টু পি প্লাস কিউ লেস টু পি প্লাস কিউ এখন পি প্লাস কিউ এর সর্বোচ্চ মান হলো পি প্লাস কিউ এখন সর্বোচ্চ মান দেওয়া আছে নাইন আর ক্ষুদ্রতম মান হল পি মাইনাস কিউ তাহলে পি মাইনাস কিউ ইকোয়াল টু সেভেন সুতরাং টু পি ইকোয়াল টু সিক্সটিন পি হলো এইট এবং কিউ হল ওয়ান কোশ্চেন নাম্বার এইট টেন এ ইকোয়াল টু টু বাই থ্রি হলে ফাইভ স্কোয়ারে মাইনাস টু ক স্কোয়ারে ভাগ ফিফটিন সাইনস্কোয়ার এ প্লাস থ্রি ক স্কোয়ারে এর সরলতম মান নির্ণয় করতে হবে এক্ষেত্রে এ কোনটি ধনাত্মক সূক্ষ্ম কোণ যদি হয় তাহলে আমরা এক্ষেত্রে পাচ্ছি টেন থিটা টু বাই থ্রি তাহলে টু কে বা আর এটি হলো থ্রি কে তাহলে অতি হবে ফোর কে স্কোয়ার প্লাস নাইন কে স্কোয়ার রুট ইকাল টু রুট থার্টিন কে सूतरा फाइव सकोर ए माइनस टू क स्कोर ए बिफ्ट सकोर ए प्लस थ्री क स्कोर एक्ल टू फाइव इंटू सह रूट टू बुट थार्ट होल स्क्वायर माइनस टू कस हल थ्री बाय रूट थर्टीन होल स्क्वायर बाय फिफ्टीन इंटू टू बाय रूट थर्टीन होल स्क्वायर प्लस थ्री थ्री बाय रूट थर्टीन होल स्क्वायर इक्वल टू फाइव इंटू फोर माइनस टू इंटू नाइन ফিফটিন ইন্টু ফোর প্লাস থ্রি ইন্টু নাইন ইকাল টু টোয়েন্টি মাইনাস এইটিন বাই সিক্সটি প্লাস টোয়েন্টি সেভেন ইকাল টু টু বাই এইটটি সেভেন সেভেন সায়েন্স স্কোয়ার থিটা প্লাস ফোর ক স্কোয়ার থ্রিটা ইকোয়াল টু ফাইভ থিটা জিরো ডিগ্রির চেয়ে বড়ো নাইনটি ডিগ্রির চেয়ে ছোটো হলে রুট থ্রি সাই সেক থিটা প্লাস টেন থিটা বাই রুট টু কর থিটা মাইনাস রুট থ্রি থিটা এর সরলতম মান দেওয়া আছে সেভেন সাইন্স স্কোয়ার থিটা প্লাস ফোর ক স্কোয়ার থিটা কস স্কোয়ার থিটার পরিবর্তে লিখব ওয়ান মাইনাস সাইন্স স্কোয়ার থিটা ইকোয়াল টু ফাইভ সুতরাং সেভেন সাইন্স স্কোয়ার থিটা প্লাস ফোর মাইনাস ফোর সাইন্স স্কোয়ার থিটা ইকল টু ফাইভ থ্রি স্কোয়ার থিটা ইকল টু ওয়ান তাহলে সাইন্স স্কোয়ার থিটা ওয়ান বাই থ্রি অর্থাৎ সাইন্স হলো ওয়ান বাই রুট থ্রি ধনাত্মক সুতরাং এক্ষেত্রে আমরা এভাবে লিখব সাইন থিটা সাইন হল লম্ব বাই অতিভুজ তাহলে ভূমি হচ্ছে রুট থ্রি স্কোয়ার তাহলে থ্রি মাইনাস ওয়ান ইকাল টু রুট টু এক্ষেত্রে একটি কে গুণ করলাম এক্ষেত্রে একটি কে গুণ করে দিলাম তাহলে রুট থ্রি সেক থিটা প্লাস টেন থিটা বাই রুট টু কর থিটা মাইনাস রুট থ্রি কস থিটা ইকল টু রুট থ্রি ইন্টু সেক থিটা শেখ থিটা হচ্ছে অতিভুজ বাই ভূমি তাহলে রুট থ্রি বাই রুট টু টেন থিটা হলো লম্ব বাই ভূমি তাহলে কে বাই ওয়ান বাই রুট তাহলে ওয়ান বাই রুট টু বাই ইন্টু কর থিটা হল রুট টু বাই ওয়ান তাহলে ইন্টু রুট টু মাইনাস রুট থ্রি কস থিটা কস ভূমি বাই অতিভুজ তাহলে রুট টু বাই রুট থ্রি সুতরাং এক্ষেত্রে রুট থ্রি রুট ক্যান্সেল হয়ে গেল তাহলে আমরা পেলাম থ্রি বাই রুট টু আর এক্ষেত্রে রুট টু কমন নিলে ব্র্যাকেটে থাকলো রুট টু Equal to 3 plus 1, that is, 4 by root 2 into root 2 into root 2 minus 1. Equal to 4 into root 2 plus 1. Root 2 into root 2, at root 2. That is, root 2 minus 1 into root 2 plus 1. Equal to 4. इंटू रुट टू प्लस वन बु इंटू टू माइनस वन इक्वल टू टू इंटू रुट टू प्लस वन क्वेश्चन नंबर टेन साइन सिक्सटी सेवेन डिग्री कॉस थर्टी सेवेन डिग्री माइनस साइन थर्टी सेवेन डिग्री कॉस सिक्सटी सेवेन डिग्री बाय कॉस थर्टीन डिग्री ইন্টু কস সেভেন্টিন ডিগ্রি মাইনাস সাইন থার্টিন ডিগ্রি ইন্টু সাইন সেভেন্টি ডিগ্রি এর সরলতম মান এখন সাইন সিক্সটি সেভেন ডিগ্রি কস থার্টি সেভেন ডিগ্রি মাইনাস থার সাইন থার্টি সেভেন ডিগ্রি কস সিক্সটি সেভেন ডিগ্রি বাই কস থার্টিন ডিগ্রি কস সেভেন্টিন ডিগ্রি মাইনাস সাইন থার্টিন ডিগ্রি ইন্টু সাইন সেভেন্টিন ডিগ্রি ইকাল টু সাইন এ মাইনাস কস এ সাইন বি এই যে থার্টি সেভেন ডিগ্রি আমরা যদি পরে লিখি তাহলে ফর্মুলাটা কেমন হল সাইনে কস বি মাইনাস কস এ b তাহলে এটি সাইন এ মাইনাস বি এর সূত্র তাহলে সাইন সিক্সটি সেভেন ডিগ্রি মাইনাস থার্টি সেভেন ডিগ্রি কস এ কস বি মাইনাস সাইনে সাইন বি এটি হলো সাই কস এ প্লাস বি এর সূত্র ইকাল টু সাইন থার্টি ডিগ্রি বাই কস থার্টি ডিগ্রি এমন সাইন থার্টি ডিগ্রির মান হলো ওয়ান বাই টু আর কস থার্টি ডিগ্রি হলো রুট থ্রি বাই 2 equal to 1 by root 3.